এই জায়গাটা কিছু আছে, যারা রিসোর্টে যারা আছে, এই রিসোর্টে উঠিয়ে কী লাভটা হলো আমার? কুড়ি টাকা করে চল্লিশ টাকা নষ্ট হলো, বোকামি হলো না?
আচ্ছা হলো।
হ্যাঁ বুঝলে, চান করো না, চান করো বলছি না, চান করো তো।
হুম হুম,
এটা অন্য এখান থেকে সাঁতার করো, ঝাঁপ মারো ফোন থেকে, হেভি জায়গা। এখানে সিনেমা মুখে বলবে তো।
তুমি বলো। হয়,
দেখে গেলাম শ্রীলঙ্কার, আমি একদিন আসবো শ্রীলঙ্কা। বন্ধু বউকে নিয়ে আসলে হবে না, বান্ধবীকে নিয়ে আসতে তবে মজাটা হবে।
ওই তো তোমার নৌ।
এই নৌকো করে কিন্তু বসবে একদিকে, একদিকে কিন্তু বউ বসবে। হ্যাঁ, তারপরে কোথায় গিয়ে উঠবে ঠিক আছে। কি এখানে কদিন জায়গা নিয়েছে কোনো একটা পার্টি জায়গা নিয়ে, হুম কিছু নেই, আমাদের ওখানে থেকে অনেক খারাপ।
হুম
তুই শুধু তুলে যা, তুলে গিয়ে আজকে যেন রাত্রেবেলা বড় মোবাইলে দেখতে পাবি। হুম, মাছ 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 কিন্তু ভাই যাবি? এগুলো একটা কটেজ, এগুলো যারা কপি হাজবেন্ড হাজবেন্ড পাই হাজবেন্ড নিয়ে আসলে
হুম, গার্লফ্রেন্ড।
এ ভাড়া অনেক অনেক টাকা নিয়ে নিয়েছে। নিয়ে আসবে, বিভিন্ন মোল্লা বাড়িরা আসবে, এসে হ্যাঁ পক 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 করে লাগাবে, দিয়ে মাছ মাছ উঠে যাচ্ছে। শুধু পয়সা তুললেই ব্যাস, শুধু পয়সা ফেললেই মেয়েরা উঠে যাবে। হ্যাঁ বুঝলে?
হুম।
টাকি মালদ্বীপ রুম ছাড়া পাওয়া যায়, মোবাইল নাম্বার।
তার আগের দিন যখন আমার থেকে সকালে সকালে বুঝলে কি বাড়ির দাম মিটে যাচ্ছে, আমার বাড়ির দাম মিটে গিয়ে।